দিনহাটার যোগেশ চন্দ্র সাহা হাইস্কুলে বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে সেমিস্টার পরীক্ষা দিতে না দেওয়ায় অভিযোগ উঠল স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। সেমিস্টার পরীক্ষার তৃতীয় দিন সোমবার প্রায় আটজন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারেনি বলে অভিযোগ। ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে না দেওয়ার অভিযোগে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায় স্কুলে। স্কুল কর্তৃপক্ষ অবশ্য জানান, পরীক্ষায় বসতে বাধা দেওয়ার অভিযোগ ঠিক নয়। গত দুদিন আগে পরীক্ষা শুরু হলে এরা পরীক্ষা দেয়নি। মোট ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী রয়েছে এবার যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে। এদের মধ্যে পাঁচ ছ জনের স্কুলে আসে না বললেই চলে। এমনকি পরীক্ষা শুরু হলেও তারা প্রথম দুদিন পরীক্ষা দিতে আসেনি। সর্বসাকুল্যে হাজিরা তাদের পঁচিশ শতাংশের মতো। বোর্ডের নিয়ম অনুযায়ী অ্যাটেন্ডেন্স কম থাকলে পরীক্ষায় বসতে পারবে না। এদিকে স্কুল সূত্রে জানা গিয়েছে যে কয়েকজনের উপস্থিতি কম রয়েছে, তাদের মাধ্যমিকে রেজিস্ট্রেশন পর্যন্ত আসেনি।
পয়সা নিচ্ছে সাড়ে ছয়শো টাকা করে নিচ্ছে। তারপরে সোয়েটার দিছিল, সোয়েটারে সাড়ে তিনশো টাকা করে নিচ্ছে। টাই বেলে দুশো টাকা নিচ্ছে এবং মিড ডে মিলে খালি কুয়াশ কুয়াশ আর কুয়াশ আর ডাল, এই যে এইরকম খাওয়া। তারপর সবার সাথে ব্যবহার এরকম করতো, মারতো। এই যে একে তো মায়ের বল তোকে বসছে।
আমাকে তো সেই বড় স্কেল স্কেল দিয়ে, সেই বড় বড় কাঠের স্কেল দিয়ে সেই জোরে জোরে মারছিল। সবার সামনে হলো গেটের বাইরে কান ধরে দাঁড় করাই দিয়েছিল।
তারপরে কি হয়েছে?
তারপরে ম্যাডামের নামে আমরা সবাই মিলে অভিযোগ করছিলাম। তারপরে ম্যাডাম বলছিল কি, হ্যাঁ, আমরা এআই অফিসে অভিযোগ করেছিলাম।
কার কাছে অভিযোগ করেছিল? কার কাছে অভিযোগ করেছিল? কজন মিলে করেছিল?
তখন ছিল ষোলো জনের মতো ছিল।
লিখিত অভিযোগ করেছিল ম্যাডামের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ,
সে অভিযোগে কি কি ছিল?
সেই অভিযোগে অনেক কিছু ছিল লেখা যে ম্যাডাম আমাদের উপরে এইরকম এরকম টর্চার করে, এরকম কাজ করিয়ে নেয়, যে কোনো কাজ যাবতীয় স্কুলের ঘাস কাটা থেকে শুরু করে অনেক কিছু কাজ পরিষ্কার করা,
যেমন?
অন্য স্কুলে তো পরিষ্কার করে দিয়েছিল অনেক কিছু, আমাদের স্কুলে
অনেক কাজ করিয়ে নেয়।
সেই অভিযোগের পরে এআই অফিস থেকে কি বলেছিল তোমাদের?
এআই অফিস থেকে বলেছিল এই অভিযোগটা হলো, এই অভিযোগ যে আমরা আপনারা জানিয়েছেন ওগুলা কি ঠিক? আমি কেউ কেউ বলছে ঠিক, কেউ কেউ ম্যাডামের ভয়, ম্যাডাম হলো বাড়িতে সবার গেছিল, ম্যাডাম যাওয়াতে বলছে আমার এই অভিযোগগুলো হলো কেউ কবি সবাই কবি এগুলা কিছু ঠিক না, সব ভুল, সবার বাড়িতে যে বলেছিল অনেকজন সবাই বলছে ঠিক না।
এবং ম্যামের বাড়িতেও আমাদের দায়িত্ব নিয়ে যে মাংস
তারপরে কি তারপরে কি এই জন্যই কি তোমাদের এই পদক্ষেপ নিল ম্যাডাম? তাই বলতে চাচ্ছ তোমরা?
হ্যাঁ, ম্যাম বলছিল আমাদের সবাইকে যে তোদেরকে মাধ্যমিকে আমরা দেখে নেব।
ড্রেসের জন্য কত টাকা নিয়েছে?
সাড়ে ছয়শো টাকা করে নিয়েছে, সাড়ে তিনশো।
সোয়েটারের জন্য? আর কিসের জন্য টাকা নিত?
একটা লোগো নিছে, লোগোটা কুড়ি টাকা, এরকম লোগো। টাই বেলে দুশো টাকা করে নিছে। অর্পিতা মহন্ত,
তোমার নাম কি ভাই?
জয়দীপ সরকার,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেন.
তুমি কোন ক্লাসে পড়ো?
Class ten.